ইষ্টিকুটুম নাটকের পার্ট দুইশো এক। অর্চিবাবু বাহামণিকে ট্যাক্সিতে করে নিয়ে রাস্তাতে যেতে থাকে। বাহামণি জিজ্ঞেস করে, এই রাস্তাতে তো আমি কখনো আসিনি, তুই কোথায় যাচ্ছিস? বাড়িতে যাচ্ছিস না? বাড়িতে আমরা যাচ্ছি না, না কোথায় যাচ্ছি? বাবু কোনো কিছুই বলে না, চুপচাপ শুধু বসেই থাকে। বাহামণি জিজ্ঞেস করে, এই রাস্তা তো আমি কখনোই দেখিনি, আমি তো বুঝতে পারছি না যে আমি যাচ্ছি কোথায়। অর্চিবাবু নেমে বলে যে গাড়ি থেকে নামো। বাহামণি বলে যে কোথায় নামবো আমি তো বুঝতে পারছি না। অর্চি বলে জাহান্নামে যাবো, আসো তুমি। ফাঁকা একটি জায়গাতে যে বাহামণিকে জিজ্ঞেস করে, তোমার পিছনে কেন এত কথা খরচ করা লাগছে? তুমি যখন যাবা ওখানে আর ওখানে যখন যেয়ে থাকবা তাহলে তুমি সবকিছু বলোনি কেন? আমি কিসের জন্য তোমার পিছনে এত কথা খরচ করব? তোমাকে কেন এত কথা বলতে হবে? বাহাকে সবকিছু বুঝায় বলে যে আসলে আমার কোনো দোষ নেই, মন অনেক কষ্ট পাচ্ছিল, তার জন্য আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। বাহা বলে যে কিসের জন্য, আমি তো কোনো কিছুই বলিনি তোকে। অর্চিবাবু বলে তোমাকে কোনো কিছু বলা লাগবে না, আমি তো সেটা বুঝতে পেরেছি, তোমার চোখে জল কেন? বাহাকে একটু বোঝানোর চেষ্টা করে। বাহা বলে যে না, কোনো সমস্যা নেই। বাহাকে অর্চিবাবু বলে, দেখো বাহা, তুমি আমাকে যাই করো না কেন ভুল বোঝো না, তুমি যদি আমাকে ভুল বোঝো তাহলে আমি তো শান্তি পাবো না। এ কথা বলার পরে বাহাকে একটু জোর করে জড়ায় ধরে। বাহা বলে যে ছাড় আমাকে। এ কথা বলে বাহা একটা গাছের উঠে গিয়ে দাঁড়ায় থাকে। অর্চি যায়, যাওয়ার পরে বলে যে বাহা, তুমি কি আমার উপরে অভিমান করে আছো? তুমি কি আমার উপরে রাগ করেছো? দেখো তুমি রাগ করো না। বাহা বলে যে কেন, তোর বিয়ে করা বউ, তুই পার্সোনাল সময় কার পার করতে পারিস, আর আমি তো বুঝিনি, আমি মনে করেছিলাম যে তুই না সেখানে মন দিদি একাই আছে তার জন্যই আমি গেছি, তাছাড়া তো আমি যেতাম না। অর্চি তখন বলে যে বাহা, তুমি এগুলো কি বলছো, আর তুমি কথা বলছো কেন? আর তুমি এটাও তো খুব ভালো করে জানো, যদি মন আমার বিয়ে করা বউ হয় তাহলে তুমি আমার কে? আর তোমার মন দিদির আগে আমি তোমাকে বিয়ে করেছি, তুমি আমার বউ, এটা তো সত্য। বাহা তখন অর্চির হাত ধরে ধরে বলে যে কোনো সমস্যা নেই, সবকিছু তো ঠিক আছে, কখনো দিদিমণির মুখ ভার দেখতে চাই না, আমি দিদিমণিকে কখনো কষ্ট দিতে চাই না, আর আমার ওখানে নিয়ম কানুন আছে। অর্চি বলে যে কি নিয়ম কানুন, কিসের তুমি বলো। বাহা অমনি বলে, আর ওখানে নিয়ম কানুন বলতে যদি কারো মনে কষ্ট হয় আর সে যদি দুঃখ পায়, কান্না পায়, তাহলে সে পাপটা তারই লাগে, আর আমি সে পাপ বহন করতে পারবো না। আমি দিদিমণিকে অনেক ভালোবাসি, দিদিমণি দিদির মনির মতোই থাকো। অর্চি বলে যে তোমার, তুমি কি একাই থাকবা, তুমি কি আমাকে ভালোবাসো না? আর আমি একটা মানুষ, আমি কয়জনকেই বা মন দিব, আমি তো কাউকে মন দিতে পারবো না, মন যেগুলো চাই আমি তো একা মানুষ, আমি কখনোই দুইজনকে আমার মনটা ভাগ করে দিতে পারবো না, আমি যে কোনো একজনকেই আমার মনটা দিব, তুমি কি চাও তুমি বলো। বাহা বলে যে আমাকে কোনো কিছুই তোর দেওয়া লাগবে না, তুই শুধু দিদিমণিটাকেই দিস তাহলেই হবে, তুই যত সোহাগ যত ভালোবাসা সবকিছু তুই দিদিমণির প্রতি রাখিস। তোকে তো আমি একটা কথা বলেছিলাম যে দিদিমণির চোখে যদি কখনো জল দেখি তাহলে তুই আমাকে আর কখনো ফিরিয়ে আনতে পারবি না। অর্চি বাহাকে প্রশ্ন করে যে বাহা, তোমাকে আমি শুধু জাস্ট একটাই প্রশ্ন করবো, আর কোনো কিছু জিজ্ঞেস করবো না। তখন বাহা বলে যে কি বল। অর্চি বলে যে তুমি কি সিঁদুরটা দিচ্ছ না, আমি কোথাও তোমাকে সিঁদুর দেওয়া দেখছি না। তখন বাহা বলে যে না, এ কথা বলা মাত্রই অর্চি তখন রেগে যায় আর বলে, তোমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি, শর্ট প্রশ্ন শর্ট উত্তর, চলো। এ কথা বলে অমনি অর্চি চলে যেতে শুরু করে। বাহা পিছন থেকে ডাকে, অর্চি বাবু অর্চি বাবু শোন, আমি তো পুরা উত্তরটা তোকে দিইনি, এ কথা বলে। কিন্তু অর্চি কোনো কিছুই শুনে না। অর্চি হেঁটে চলে যেয়ে ট্যাক্সিতে উঠে পড়ে আর বাহাও ট্যাক্সিতে উঠে। ট্যাক্সিতে ওঠার পরে অর্চি কোনো কিছুই বলে না, চুপ করে বসেই থাকে। বাহা তখন অর্চিকে বারবার করে বলে, আমি তো তোকে পুরো প্রশ্নের উত্তর দিইনি, তুই তো আমাকে শুধু প্রশ্ন করেছিস, আমার তো একটা নিয়ম কানুন আছে, আমি তো আমার তো সবার সামনে সিঁদুর দেওয়ার কোনো অধিকার নেই, আমাকে যদি সিঁদুরটা দিতে হয় তাহলে চুপচাপ লুক করে দিতে হবে, তাছাড়া তো আমি দিতে পারবো না। সামনে একটি বড় অনুষ্ঠান আছে আর সে অনুষ্ঠানে আমি সিঁদুরটা দিব, লুক করে দিব, আর কেউ দেখবে না, তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না, শুধু তুই দেখিস। অর্চি বাহাকে জড়ায় ধরে আর বলে যে, বাহা আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যদি আমার কথা না শুনো তাহলে কে বা শুনবে, কারণ আমি খুব ভালো করেই জানি যে তোমার এখানে আপন বলতে আমি ছাড়া আর কেউ নাই, আমি যতটুকু তোমাকে বুঝবো অন্য কেউ তোমাকে বুঝবে না, আমি যেভাবে তোমাকে দেখবো অন্য কেউ তোমাকে দেখবে না, কারণ আমি তোমার স্বামী। বাহাও তখন আর কোনো কিছু বলে না। মন অর্চি অর্চির বড় দাদাকে কল দেয়। কল দেওয়ার পরে জিজ্ঞেস করে যে অর্চি কি অফিসে চলে গেছে দাদা? বলে যে না, অর্চি তো এখন আসেনি, তোর ওখান থেকে কি রওনা দিয়েছে নাকি?